হাই বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে স্টুডেন্টের আজকে ইন্টারভিউ ছিল, সে এই মুহূর্তে ইন্টারভিউ দিয়ে বাড়াচ্ছে। তো তাকে আমরা কিছু কিছু প্রশ্ন জিজ্ঞেস করে তোমাদের সামনে তুলে ধরছি। তো আমরা আমাদের সেই স্টুডেন্টের মুখ থেকেই শুনে নেব তার ভিতরের অভিজ্ঞতা। তো তাকে প্রথমে জিজ্ঞেস করে নেব তোমার ভিতরের ডকুমেন্টস প্রসেসটা কেমন হলো বলো।
প্রথমে 10 জন করে প্রবেশ করাচ্ছে, তারপর নিজের মানে ডকুমেন্টগুলো নিচ্ছে একটা করে সঙ্গে একটা করে জেরক্স, যেই ডকুমেন্টসগুলো আপলোড করবা ওগুলো একটা করে জেরক্স লাগবে। এবং একটা ওখান থেকে তারপর একটা ফর্ম দেবে। হ্যাঁ, ফর্মটা তোমার নাম, তোমার পিতার নাম, তোমার শখ এবং নিজের জেলা সম্পর্কে লিখতে হবে। এবং এভাবে 3-4টি টেবিল আছে, পার করার পর সেই জেরক্সগুলো চলে যাবে ভিতরে স্যারদের কাছে, তারপর তোমাকে ডেকে নেওয়া হবে।
ওইটা বলে দিয়েছে যে ফর্ম ফিল আপের।
এবার দুটো ছবি তোলা।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পালে এবং নিজের স্টুডেন্টের মুখ থেকেই শুনে নিলে কী কী হচ্ছে। ভিতরে ডকুমেন্টস ভেরিফিকেশন প্রথমে হচ্ছে, তুমি কোয়ালিফিকেশন ফর্ম ফিল আপের সময় যেটা দিয়েছিলে সেটা লাগছে এবং সবগুলো জেরক্স লাগছে, ঠিক আছে। তারপরে স্যার ম্যাডামরা ভিতরে যে সেই তোমার হবি কিংবা তোমার কোনো কি জেলা সম্বন্ধে কী বিখ্যাত, এগুলো নিজের উপরেই প্রশ্ন।